একটা মানুষের বেঁচে থাকার জন্য তিনটা আর্টারি সবচেয়ে প্রয়োজন। সেখানে আপনার দুইটা আর্টারি আপনি পরিষ্কার দেখতে পাবেন, কিন্তু তিন নম্বর আর্টারিটা যেটা পিঠের দিকে থাকে সেটাকে আপনি দেখতে পাবেন ইসিজির মাধ্যমে।
হুম হুম।
তো সেটা হলো ইসিজির লিমিটেশন, এই জন্য একটা খুব অল্প স্বল্প মূল্যের একটা টেস্ট। আর তাহলে আপনার পরবর্তী পরীক্ষাটা হতে পারে হার্টের আল্ট্রাসাউন্ড করা।
আমরা সাধারণত রক্তের যেসব পরীক্ষা করি হার্টের ঝুঁকি বোঝার জন্যে, যেমন ধরেন এলডিএল, এইচডিএল, ট্রাইগ্লিসারাইড, এই ধরনের পরীক্ষা নিরীক্ষা করে কি আমরা আগাম ঝুঁকিটা বুঝতে পারি যে আমার দিকে নীরবে হার্ট অ্যাটাকের ঝুঁকি ধেয়ে আসছে বা হার্ট ফেলিওরের ঝুঁকি ধেয়ে আসছে? এক্ষেত্রে করণীয় কি? এক্ষেত্রে কি আপনি কি সাজেস্ট করেন যে আহ, নিয়মিতভাবে বা এটা কি রুটিন কোনো পরীক্ষার মধ্যে আনা যায় কিনা, যে বছরে একবার না, আহ, কি কি পরীক্ষা নিরীক্ষা করলে এই আগাম ঝুঁকিটা বোঝা যাবে? আপনি একটা উপসর্গের কথা বলেছেন, কেউ যদি টায়ার্ড ফিল করেন, আগের মতো পরিশ্রম করতে না পারেন, সেক্ষেত্রে তো তারা এক ধরনের, আহ, এটাকে আপনি বলছেন এটা এক ধরনের সংকেত, এরকম হলে তারা যেন তাদের কার্ডিওলজিস্ট বা তাদের ডাক্তারের সাথে যোগাযোগ করেন। কিন্তু এর বাইরে আহ, কি কি পরীক্ষা নিরীক্ষা করা উচিত বলে আপনি মনে করেন?
যে ইসিজি সম্বন্ধে বলা যেতে পারে যে ইসিজি আমাদের দেহের যে মূল তিনটা আর্টারি রয়েছে এর মধ্যে ইসিজি দুইটাকে দেখায়। যেমন আপনি আয়নার সামনে দাঁড়ালেন, আপনি আপনার চেহারা দেখতে পারলেন, কিন্তু আপনার পিঠের অংশ আপনি কখনোই আয়নার মধ্যে দেখতে পারবেন না। ইসিজির মধ্যে এরকম একটা লিমিটেশন রয়েছে, যেখানে সার্কামফ্লেক্স আর্টারি নামে যে আর্টারি, সেটাতে বড় ধরনের ব্লক হলেও সামা- সামান্য কম গুরুত্বপূর্ণ আর্টারি এটা, কিন্তু তারপরেও একটা মানুষের বেঁচে থাকার জন্য তিনটা আর্টারি সবচেয়ে প্রয়োজন।
জি।
সেখানে আপনার দুইটা আর্টারি আপনি পরিষ্কার দেখতে পাবেন, কিন্তু তিন নম্বর আর্টারিটা যেটা পিঠের দিকে থাকে সেটাকে আপনি দেখতে পাবেন ইসিজির মাধ্যমে।
হুম হুম।
তো সেটা হলো ইসিজির লিমিটেশন, এই জন্য একটা খুব অল্প স্বল্প মূল্যের একটা টেস্ট। আর তাহলে আপনার পরবর্তী পরীক্ষাটা হতে পারে হার্টের আল্ট্রাসাউন্ড করা। তা আমাদের new York অথবা আমেরিকাতে এখন ইন্স্যুরেন্সের লিমিটেশনের কারণে হার্টের আল্ট্রাসাউন্ড করতে গিয়েও আমাদের দুই সপ্তাহ থেকে চার সপ্তাহ অথবা আমরা সেই পারমিশনও পাই না যে হার্টের আল্ট্রাসাউন্ড করতে পারবো কিনা।
হুম হুম।
আল্ট্রাসাউন্ডের মাধ্যমে অনেকটা বোঝা যাবে যে আপনার হার্টের উত্তর অংশ, সামনের অংশ বা দক্ষিণ অংশ বা নিচের অংশ আহ, কোনোটা যদি দুর্বলতা থাকে সেটা আল্ট্রাসাউন্ডের মধ্যে খুব সহজে ধরা পড়ে যায়। তখন আমরা নিজে নিজে সন্দেহ করে রাখি, যেহেতু আমরা জাতিগতভাবে সবচেয়ে বেশি হৃদরোগে আক্রান্ত জাতি হিসাবে আছি, সুতরাং আমাদের সন্দেহের লেভেলটা অনেক হাই লেভেলে রাখতে হবে যে না, আমাদের ব- বংশ পরস্পরের নানা দাদা দাদি দুই দুই লাইনেই আমাদের সবাই হৃদরোগে পঁয়ষট্টি বছর বয়স কেউ ক্রস করতে পারে নাই।
হুম হুম।
তো সেই ক্ষেত্রে আমাদের ওই হাই লেভেল সন্দেহ নিয়ে আগাতে হবে। এরপরে যদি আপনি রক্ত পরীক্ষা করতে পারেন তাহলে সেটা আমাদের সম্ভব হয়।
হুম হুম হুম।
সেখানে সবাই দেখা যায় আমরা প্রি ডায়াবেটিসে আক্রান্ত থাকি।
জি। হুম তো রক্ত পরীক্ষার মধ্যে ধরেন একটা হচ্ছে যে ডায়াবেটিসের পরীক্ষাটা করা যেতে পারে, যাতে বুঝতে পারি যে আমাদের ডায়াবেটিস আছে কি নেই, কারণ যা ডায়াবেটিস একটা বড় ঝুঁকি এক্ষেত্রে, এবং নীরবে হার্ট অ্যাটাক হয়ে যাওয়ার পেছনেও আসলে ডায়াবেটিসের একটা বিশাল ভূমিকা আছে, যে কারণে সে অনুভূতি কমিয়ে দেয়, আপনি বলেছেন সেটা। কিন্তু আরো কোনো পরীক্ষা নিরীক্ষা আছে? যেমন আমরা সাধারণত রক্তের যেসব পরীক্ষা করি হার্টের ঝুঁকি বোঝার জন্য, যেমন ধরেন এলডিএল, এইচডিএল, ট্রাইগ্লিসারাইড, এই ধরনের পরীক্ষা নিরীক্ষা করে কি আমরা আগাম ঝুঁকিটা বুঝতে পারি যে আমার দিকে নীরবে হার্ট অ্যাটাকের ঝুঁকি ধেয়ে আসছে বা হার্ট ফেলিওরের ঝুঁকি ধেয়ে আসছে?
জি, আমরা আমরা রক্ত পরীক্ষার মাধ্যমে সেটা জানতে পারবো। এক নম্বর হলো যে আলামতগুলি, যেমন ট্রাইগ্লিসারাইড লেভেল খুব বেশি হাই থাকতে পারে আমাদের বাঙালিদের ভিতরে। একটা পপুলেশন আমাদের ভিতরে রয়েছে যাদের আমি সংখ্যা বলবো আবার পনেরো পার্সেন্ট আমাদের বাংলাদেশি আছেন যাদের ট্রাইগ্লিসারাইড লেভেল সবসময় দুইশো তিনশো ক্রস করে থাকে।
হুম হুম।
এবং আমি আপনাকে আগেও বলেছি যে দুইশোর উপরে উঠলে আপনার দশ বছরে অনেক হাই লেভেলে মানুষ মারা যেতে পারে ট্রাইগ্লিসারাইড।
আচ্ছা।
কিন্তু ট্রাইগ্লিসারাইড শব্দটা একটা মানে একটা দুর্বোধ্য একটা শব্দ হিসেবে ব্যবহৃত হয়, সবাই ট্রাইগ্লিসারাইডকে কোলেস্টেরল মনে করে থাকেন এবং এই ব্যাপারে সামান্য একটু নজর দিয়ে দেখা যায় যে না, ট্রাইগ্লিসারাইড এবং কোলেস্টেরল দুইটাই আপনার ব্লক করছে, আর্টারি ব্লক করছে, কিন্তু মানুষ আর একটার দিকে খেয়াল করছে আর একটার দিকে খেয়াল করছে না, কারণ এটা সামান্য পরিমাণে চিকিৎসার তফাৎ রয়েছে, ওষুধগুলি ডিফারেন্ট রয়েছে এবং নতুন একটা ওষুধ অ্যাপ্রুভও হয়েছে।
হুম হুম।
অনেকের ট্রাইগ্লিসারাইড ছয়শো থাকে, এক হাজার থাকে, সতেরোশো থাকে এবং তারা মনে করেন যে আমার কোলেস্টেরল অনেক হাই। তারা এই কষ্ট করে ট্রাইগ্লিসারাইড শব্দটার দিকে কখনো তাকান না, যার ফলে আহ, এখন এটা আমরা কিন্তু চিকিৎসক হিসেবেও কিছুটা দায়ী এ ব্যাপারে। আহ, যার ফলে তাদের চিকিৎসাটা অসম্পূর্ণ থাকে।
জি।
তারা শুধু হয়তো সিমভাস্ট্যাটিন, সেই পঞ্চাশ বছর বয়স আগে আবিষ্কার হওয়া সিমভাস্ট্যাটিন খেয়ে তারা আশা করছেন, অথবা জেমফিব্রোজেল খেয়ে, যেটা মানে একসাথে সিমভাস্ট্যাটিনের সাথে দিলে আপনার লিভারের ড্যামেজ হতে পারে। এই কম্বিনেশন নিয়ে মানুষ আসছে আমার কাছে, প্রচুর পরিমাণে মানুষ আসে। তো এক্ষেত্রে আমরা যারা প্রেসক্রিপশন দিচ্ছেন তারা হয়তো অনেকটা খেয়াল করছেন না, বেখেয়ালে। আর আরেকটা সমস্যা হয় যখন রোগী কোনো ওষুধের সম্বন্ধে কোনো বোতল বা ইনফরমেশন না নিয়ে হাজির হন, তখন বিভিন্ন ডাক্তার তাদের মনের মতো করে এক, এক গাদা ওষুধ দিয়ে লিখে ফেলেন, যার ফলে অনেক বড় একটা বস্তা সহকারে সেই মানুষকে দেখা যায় অনেক সময়। আমরা কাজের যে অংশটুকু বলতে চেয়েছিলাম যে রক্ত পরীক্ষার মাধ্যমে হৃদরোগের আগাম পূর্বাভাস, যেটা আপনার প্রশ্ন, এক্ষেত্রে হার্ট ফেলিওরের ব্যাপারে ভালো টেস্ট রয়েছে।
হুম হুম।
এই টেস্টের নাম হলো এন টি প্রো বিএনপি এবং বিএনপি, আমাদের রাজনৈতিক দলের নামের সাথে মিল। তো সে সেই দুইটা টেস্টের মাধ্যমে করা যায়। এগুলি টেস্ট সামান্য কস্টলি, কিন্তু ইদানিং কভার কভার শুরু হয়েছে। এদের একটা মাত্রা রয়েছে, যেমন দেড়শো দুইশো নিচে বিএনপি অথবা এনটি প্রো বিএনপি যদি আপনার চারশোর নিচে থাকে, বয়স অনুযায়ী এটা একটু ভেদ হয়।
হুম হুম।
তো সেক্ষেত্রে আমাদের দেখা যায় অনেকে আছেন এক হাজার বারোশো, তো এগুলির আবার সুস্পষ্ট চিকিৎসা রয়েছে। এন্ট্রেস্টো বা এই জাতীয় লাইনের ওষুধ আছে, সেগুলি খেলে আপনার হার্ট ফেলিওরের মাধ্যমে সবচেয়ে বেশি মৃত্যুর সম্ভাবনা কমানো সম্ভব। কিন্তু সেটা হয়তো ইন্স্যুরেন্সের কভারেজের না কারণে হতে পারে বা আমরা চিকিৎসক হিসেবে আমাদের অজ্ঞতার কারণে হতে পারে, আমরা সেটা সচরাচর দেখিও না যে এই চিকিৎসাটা আপনার উপযুক্ত পরিমাণে হচ্ছে। এই সমস্ত ওষুধ ইদানিং যেহেতু সহজে কভার হয় না, Bangladesh থেকেও নিয়ে এসে খাওয়া যায় এবং Bangladesh এ এটা বিশ ভাগের এক ভাগ দামেও পাওয়া যায়। এবং Bangladesh এ অনেক প্রচুর পরিমাণে খুব উন্নত মানের ওষুধ আমরা পাই যে এত অল্প দামে দিচ্ছে, তার কারণ তাদের ওই প্রোটেকশন বা, বা কপিরাইট এখনো পর্যন্ত আমরা সেই লেভেলে রেস্ট্রিকশনটা নাই আন্তর্জাতিকভাবে।
জি। হুম হুম।
যে যখন আমরা মধ্য আয়ের হবে তখন হয়তো এই ধরনের রেস্ট্রিকশন তখন চলে আসবে।